আমাদের পেজ বা প্রোফাইল আমরা কিন্তু অনেক কষ্ট করে সাজিয়েছি, অনেক সাধনার পরে কিন্তু আমরা সেট আপ নিয়ে এসেছি, অনেক কষ্ট করে অনেক সোনার হরিণটা পেয়ে গেছি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমি আসলে যে যেগুলোই জানি, যতটুকুই জানি, আমি কিন্তু অবশ্যই সেটা নিয়ে আমি একটা ব্লগ করে ফেলি এবং আমি আপনাদেরকেও জানিয়ে দিই। তো যাই হোক বন্ধুরা, আমি বলতে চাচ্ছি আজকে যে আমরা কিন্তু অনেক কষ্ট করে, অনেক সাধনা করে, অনেক মানে মানে পরিশ্রম করে দিন রাত চব্বিশ ঘন্টা না হোক অনেক চব্বিশ ঘন্টার মধ্যে কমপক্ষে একদম চোদ্দো পনেরো ঘন্টাই কিন্তু আমরা ফেসবুকে আমরা মানে কাজ করি এই সেট আপগুলো পাওয়ার জন্য, তাই না? তো এই সেট আপগুলো যদি আমাদের হাত থেকে চলে যায় তাহলে কিন্তু অনেক কষ্ট লাগে। তো এই কারণে যদি না যায়, সে মানে আমাদের হাত থেকে যেন চলে না যায়, আমরা এই সেট আপটা যেন ধরে রাখতে পারি, এটার জন্য কিন্তু আমাদের অনেক কিছু রুলস আছে, সেই রুলসগুলো কিন্তু আমাদের মেনে চলতে হবে। তো এই রুলসগুলো থেকে আমি কিছু কিছু রুলস আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দিচ্ছি। আপনারা অবশ্যই আমার মানে আইডিটা ফলো করবেন, আমার ভিডিওগুলো একটু ফলো করবেন, তাহলে দেখবেন একটু হলেও উপকৃত হবেন। তা আমি আজকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমাদের যে নোটিফিকেশনে যে কমেন্টগুলো আসে সেই কমেন্টগুলো ধরেই কিন্তু আমরা কি করি, রিপ্লাই কমেন্ট করি, ঠিক আছে? আমরা কমেন্টের উত্তর দেই, হ্যাঁ। তো আমরা যখন কমেন্টে চলে যাই, মানে নোটিফিকেশন ধরে যখন আমরা কমেন্টে চলে যাই আমাদের আইডিতে, তখন কিন্তু দেখি যে একটা কমেন্টের পাশাপাশি অনেকগুলো কমেন্ট চলে এসেছে, ঠিক আছে? তখন আমরা কি করি, আমরা কিন্তু নোটিফিকেশনে আর যাই না, আমরা কি করি সেই কমেন্ট ধরেই প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমরা দিয়ে দিই, ঠিক আছে? কিন্তু একদমই করবেন না বন্ধুরা, এই কাজটা একদমই করবেন না। আমি আজকে এটার জন্যই আমি আজকে ভিডিওটা করছি আর আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি, এইটা এই কাজ এই মানে কাজগুলো করলে কিন্তু আপনার আইডিতে ইস্যু চলে আসবে আর যে কোনো মুহূর্তে কিন্তু আপনার সেট আপ কিন্তু চলে যেতে পারে, ঠিক আছে? তো আমি আবারও একটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে বুঝে নেন যে আমরা যখন মানে নোটিফিকেশনে যে কমেন্টগুলো আমাদের আসে সেই কমেন্টে আমরা একটি কমেন্টের মানে পুশ করে যখন আমাদের আইডিতে চলে যাই, আমাদের আইডিতে যেয়ে যখন আমরা কমেন্টে রিপ্লাই দেই, সেই রিপ্লাই দিয়ে আমরা আবার নোটিফিকেশনে চলে যাব, ঠিক আছে? সেই নোটিফিকেশন যে আবার যে মানে যে ব্যক্তিটা আমাদেরকে কমেন্ট করবে তার তাকে আবার আমরা আবার একটা কমেন্ট করে আসব। এরকম করে একটি একটি করে আমরা মানে নোটিফিকেশনে যাব আর একটি একটি করে আমরা কমেন্টে রিপ্লাইটা করে দিব। কিন্তু মানে অনেকে কিন্তু সেটা করে না, অনেকে কী করে, এক নোটিফিকেশন থেকে একটি কমেন্ট ধরে যখন চলে যায়, তা যখন সে দেখে তার ভিডিওতে অনেকগুলো কমেন্ট এসেছে, সে সঙ্গে সঙ্গে অনেকগুলো কমেন্ট রিপ্লাই করে দিচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই করবেন না আপনারা, হ্যাঁ। তো এটা করলে কিন্তু ইস্যু চলে আসবে। তো যে কোনো মুহূর্তে কিন্তু আপনার আইডিটা আসলে সেট আপটা চলে যেতে পারে, আইডি সেট আপটা, কারণ আমরা কিন্তু অনেক কষ্ট করে অনেক সাধনা করে আমরা এই সেট আপগুলো অর্জন করেছি। তো আমি আশা করি আশা করছি যে আজকে আমার এই ভিডিওটা মানে মূল উদ্দেশ্যটা আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে? আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দিবেন, শেয়ার করে দিবেন, তাহলে অনেকেই জানবে যে নোটিফিকেশনে যে কমেন্টগুলো একটি একটি করে দিতে হবে, ঠিক আছে? আজকে আমি এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।